আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। স্ত্রীকে সন্তুষ্ট রাখতে ইসলামের ৪টি পরামর্শ। দাম্পত্য জীবন মানুষের নৈতিকতা ও আল্লাহভীতি অর্জনের সহায়ক। ইসলাম বিয়ে ও সুস্থ স্বাভাবিক দাম্পত্য জীবনের প্রতি মানুষকে উৎসাহিত করে, যেন সে অনৈতিকতা ও অন্যায় থেকে আত্মরক্ষা করতে পারে। যদিও আল্লাহভীতি ও নৈতিকতা অর্জন করা সবসময় মমিনের জন্য আবশ্যক। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো, তাহলে তিনি তোমাদের জন্য তোমাদের কর্ম ত্রুটিমুক্ত করবেন এবং তোমাদের পাপ ক্ষমা করবেন। যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে তারা অবশ্যই মহাসাফল্য অর্জন করবে। সূরা আহজাব আয়াত ৭০ থেকে ৭১। স্ত্রীর মূল্যায়ন গুরুত্বপূর্ণ কেন? ইসলাম দাম্পত্য জীবনে স্ত্রীর প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছে এবং স্বামীর ব্যাপারে তার মূল্যায়নকে গুরুত্ব দিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম, আর আমি আমার পরিবারের কাছে তোমাদের চেয়ে উত্তম। তোমাদের কোনো সঙ্গী মৃত্যুবরণ করলে তার সমালোচনা পরিত্যাগ করো। সুনানে তিরমিজি হাদিস নম্বর ৩৮৯৫। স্ত্রীর মূল্যায়ন পেতে হলে করণীয়। দাম্পত্য জীবনে স্ত্রীর মূল্যায়ন পেতে ইসলাম ৪টি বিশেষ পরামর্শ দিয়ে থাকে। তা হল, নম্বর ১, কথা বলার সুযোগ দেওয়া। ইসলাম দাম্পত্য জীবনের মান অভিমানকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে বলে। ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কোরাইশ বংশের লোকেরা জাহিলি যুগে আমাদের স্ত্রীদের উপর প্রভুত্ব করে চলতাম। যখন আমরা মদিনায় এলাম তখন এমন লোকদের দেখতে পেলাম যাদের ওপর তাদের স্ত্রীরা প্রভাব বিস্তার করছিল। এমনই পরিবেশে আমাদের নারীরা মদিনাবাসী নারীদের অভ্যাস রপ্ত করতে শুরু করে দেয়। এরপর একদিন আমি আমার স্ত্রীর ওপর রাগান্বিত হলাম। সে আমার কথার প্রত্যুত্তর করতে লাগল। আমি আমার সঙ্গে তার প্রত্যুত্তর করাকে খুবই অপ্রিয় মনে করলাম। সে বলল, আপনার সঙ্গে আমার কথার প্রত্যুত্তর করাকে অপছন্দ করছেন কেন? আল্লাহর কসম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাও তো তার সঙ্গে কথার প্রত্যুত্তর করে থাকে। সহিহ muslim হাদিস নম্বর ৩৫৮৭। নম্বর ২, সদাচার করা। ইসলাম স্ত্রীদের প্রতি সদাচারের নির্দেশ দিয়েছে। এক্ষেত্রে ধৈর্য ও সংযমের পরিচয় দিতে বলেছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তাদের সঙ্গে সৎভাবে জীবন যাপন করবে। তোমরা যদি তাদের অপছন্দ করো তবে এমন হতে পারে যে আল্লাহ যাতে প্রভূত কল্যাণ রেখেছেন তোমরা তাকেই অপছন্দ করছ। সূরা নিসা আয়াত ১৯।
নম্বর ৩, মৌলিক অধিকারে সমতা। ইসলাম পুরুষকে নারীর অভিভাবক ঘোষণা করলেও মৌলিক অধিকারে নারী ও পুরুষের সমতা ঘোষণা করেছেন। এরশাদ হয়েছে, নারীদের তেমনই ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন আছে তাদের ওপর পুরুষদের, কিন্তু নারীদের ওপর পুরুষের আছে মর্যাদা। আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা বাকারা আয়াত ২২৮। নম্বর ৪, উভয়ের প্রচেষ্টায় আছে শান্তি। ইসলামের শিক্ষা হল স্বামী ও স্ত্রী উভয়ের প্রচেষ্টায় সংসার সুখময় হয়। আল্লাহ তাআলা বলেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে আছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গিনীদের, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও এবং তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। চিন্তাশীল সম্প্রদায়ের জন্য তাতে অবশ্যই বহু নিদর্শন আছে। সূরা রুম আয়াত ২১। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আদর্শ দাম্পত্য জীবনযাপনের তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।